Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে এবং আগামীকাল পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কোথায় কেমন পূর্বাভাস রয়েছে, কতটা ঝড় বৃষ্টি হবে বা হবে না, কি বলছেন ওয়েদার অফিস, তাপমাত্রা আবারও বাড়তে পারে। এই মুহূর্তের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি তাতে আজকে রাত এবং আগামীকাল সকাল পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, বলা হয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি কোনো কোনো অঞ্চলে হতে পারে, সম্ভাবনা রয়েছে ফিফটি পার্সেন্ট এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড় বইতে পারে। চল্লিশ কিলোমিটার গতিবেগে একটা সতর্কবার্তা রয়েছে, ঘন্টায় ঝড় বইতে পারে। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে বর্ধমান রয়েছে, এছাড়া এই সমস্ত জেলাগুলো যেমন রয়েছে, যেমন পার্শ্ববর্তী কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, এখানে সেরকম কোনো বৃষ্টি হবে না, দু এক পশলা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড় বইতে পারে। বাঁকুড়া সঙ্গে রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এখানেও বলা হয়েছে দমকা ঝড় বইতে পারে, কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টি হতে পারে। তো আমরা দুপুরের দিকে দেখতে পাচ্ছিলাম বৃষ্টিটা দেখা যাচ্ছে, যদিও দুপুরেই যে হবে তার কোনো গ্যারান্টি নেই, কারণ দুপুরে বৃষ্টি কিছু কিছু জায়গায় হয়েছে এমন খবরও এখনো পাওয়া যায়নি। তবে এর মধ্যে যে আপডেট রয়েছে তাতে রাতের দিকে একটার সময় দেখাচ্ছে বটে, রাতের দিকে দেখা যায় কোনো কোনো সময় টাইমের হেরফের হতে পারে, রাতের দিকেও হয়তো সেই বৃষ্টিটা আসতে পারে। তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, যদিও এখানে রাতের দিকে কিন্তু কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। আগামীকালে যে পূর্বাভাস দক্ষিণবঙ্গের জন্য রয়েছে তাতে বলা হয়েছে শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদের কোনো কোনো অংশে দু এক পশলা হালকা বৃষ্টি, ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। সিস্টেম কি দেখাচ্ছে আপনাদের দেখাবো। সিস্টেম থেকে প্রধানত যেটা দেখা যাচ্ছে খুবই কম, সেইভাবে কিছু দেখা যাচ্ছে না আপাতত, কারণ খুব হালকা জিনিসটা হলে সিস্টেমে সেইভাবে দেখা যায় না। তবুও আপনাদের বললাম যে এরকম একটা রয়েছে, আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তেরো তারিখের ক্ষেত্রেও মেদিনীপুর, চব্বিশ পরগনার দিকে দু এক পশলা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, অন্যান্য কোনো জেলায় কিছু হবে না। চোদ্দ তারিখেও সেরকম একটা পূর্বাভাস। পনেরো তারিখ থেকে দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টি হবে না। উত্তরবঙ্গের বৃষ্টিটা জানিয়ে দিই, তারপর জানাচ্ছি তাপমাত্রার ক্ষেত্রে আবহাওয়া দপ্তর কি বললেন। উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কোনো কোনো অঞ্চলে দমকা ঝড় বইতে পারে, সমস্ত জায়গায় কিন্তু নয়। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর দমকা ঝড়ের সতর্কবার্তা রয়েছে আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত। বারো তারিখে সেরকম বৃষ্টি নেই, ওপরের জেলার দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তেরো তারিখে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে। মূলত ওপরের জেলাগুলো আমরা দেখব বৃষ্টি বাড়ছে কিনা, মূলত হালকা হালকা হতে পারে। বজ্রবিদ্যুতের সম্ভাবনা বেশি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে তেরো তারিখে একটা সম্ভাবনা বেশি রয়েছে। নিচের দিকে জেলাগুলো সেরকম কিছু নেই, অর্থাৎ দুই দিনাজপুর, মালদাতে সেরকম কিছু নেই। আবারও আবহাওয়া দপ্তর জানিয়েছেন পনেরো তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে এবং দমকা ঝড়ের তারা সতর্কবার্তা দিয়েছেন। তো আমরা দেখে নেবো কিছু দেখতে পাওয়া যাচ্ছে কিনা পনেরো তারিখের দিকে, যদিও এখনো অনেক দিন বাকি রয়েছে কিন্তু সেইভাবে বোঝা যায় না, তবুও একবার আপনাদের দেখানোর চেষ্টা করছি কিছু দেখা যাচ্ছে কিনা।
পনেরো তারিখের দিকে সেরকম কিছু দেখা গেল না এবং ষোলো তারিখের দিকে বৃষ্টিটা হতে পারে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসবে, যার জন্য একটা প্রভাব পড়তে পারে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোর দিকে। তাপমাত্রার ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর যে আপডেট দিচ্ছেন তাতে বলেছেন যে আগামীকাল তাপমাত্রা একটু কমতে পারে, অর্থাৎ গরমভাবে একটু কম থাকবে শুক্রবার বারো এপ্রিল তারিখে। কারণ বলছেন মেঘলা আকাশ, এই রকম পরিস্থিতির জন্য একটা সম্ভাবনা কোথাও কোথাও বৃষ্টি হবার পূর্বাভাসের জন্য। অন্যদিকে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে পশ্চিম দিকের জেলাগুলো বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের তাপমাত্রাটা শনিবার থেকে বাড়বে, শুক্রবার একটু কম থাকবে। তো শনিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং কলকাতার দিকেও তাপমাত্রা বাড়বে। রবিবার থেকে তাপমাত্রা দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের সমানতালে বাড়তে থাকবে, যার ফলে আবার রবিবার সোমবার থেকে আবার গরম প্রচণ্ডভাবে বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এখনো পর্যন্ত এইটুকু তথ্য আমরা জানতে পারছি। তাই তাপমাত্রা বাড়তে চলেছে, ভয়ঙ্করভাবে বাড়বে আগামী সপ্তাহ থেকে। আবারও চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ এরকম একটা সম্ভাবনা রয়েছে এবং ঝাড়খণ্ডের দিকেও তাপমাত্রা বাড়বে। উত্তরবঙ্গের ক্ষেত্রে ততটা বাড়ছে না, মালদা, দক্ষিণ দিনাজপুরের ক্ষেত্রে বেশ কিছুটা তাপমাত্রা বাড়বে এবং গরম বাড়বে। ভারতবর্ষের ক্ষেত্রে কোন কোন সিস্টেম রয়েছে খুব সংক্ষেপে আপনাদের জানাবো। বিশেষ করে রয়েছে তেরো তারিখ থেকে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে প্রবল একটা দুর্যোগ আসতে পারে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার একটা এফেক্ট আসবে, যার ফলে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় থেকে শুরু করে হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ সর্বত্রই কিন্তু ভারী বৃষ্টি, দমকা ঝড় এবং শিলাবৃষ্টি, তুষারপাতের পূর্বাভাস রয়েছে। তাই উত্তর পশ্চিম ভারতে প্রভাবটা পড়বে, তার কিছুটা প্রভাব উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গে আসতে পারে, দক্ষিণবঙ্গে সেরকম কোনো প্রভাব ঝঞ্ঝার পড়বে না, এই পর্যন্ত আপডেট আমরা পেয়েছি। এই সংক্ষিপ্ত ইনফরমেশন থেকে আমরা এটাই বুঝতে পারলাম পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের শনিবার থেকে তাপমাত্রা বাড়বে, গরম বাড়তে শুরু করবে। আগামী সপ্তাহে প্রবল গরম আসছে। উত্তরবঙ্গে তেরো তারিখে বৃষ্টিটা বাড়তে পারে, ষোলো সতেরো তারিখে বৃষ্টি আরেকটু বাড়তে পারে। দক্ষিণবঙ্গে খুব হালকা হালকা দু এক জায়গায় দু এক জেলায় হতে পারে, তবে পনেরো তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি শূন্য হয়ে যাবে, এমনটাই আপডেট এখনো পর্যন্ত আমরা পেলাম। Thanks for watching.